একটু আগে তোমরা যে উপলক্ষে মিষ্টি খেয়েছো, সেই দুই দাদা আমাদের তুষার এবং নেপাল, এই দুজনেই পিএসসিতে পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয় সেই পরীক্ষার কালকে রেজাল্ট বেরিয়েছে। অনেকের মধ্যে এরা হচ্ছে কালকে ফাইনাল সিলেক্টেড। তো দাদার জন্য একটু জোরে হাততালি হয়ে যায়। এটা হচ্ছে মেন বিষয়। এবার হ্যাঁ, পরপর আসবে, অনেকেই আসবে, পরপর দেখতে পাবে দাদাদের। তো এখন বিষয়টা হচ্ছে, এই যে দুই দাদা, এরা যে পড়াশোনা করেছে, কেউ কিন্তু এক বছরে সাকসেস পায়নি। আজকে ফাইনাল রেজাল্ট আজকে বেরোলেও এখনও কিন্তু এদের জয়েনিং হয়নি, জয়েনিং কিন্তু দেরি আছে। তাহলে আজকে স্যার আপনি ডেকে আনলেন কেন? না, ডেকে আনার কথা হচ্ছে আজকে পুজোর আগে আমাদের লাস্ট ক্লাস, ওদের শনিবার করেই ক্লাস থাকতো, ওই ঘরটা লাস্ট ঘরটায় ওদের ক্লাস হয়, তোমরা দেখেছো। তো এরা আজকে এসছে এই কারণেই যে এদের যে জার্নিটা, এই যে তিন চার বছর ধরে প্রস্তুতি নিয়ে আজকে যে সাকসেস হয়েছে, এটা কিন্তু খুব একটা সহজ নয়। এবার তুমি হয়তো শুধু ভাবতে পারো যে স্যার তিন চার বছরে তাহলে একটা পরীক্ষায় কি পাস করে গেল দাদারা, তাও কিন্তু নয়। তো সেজন্যই ওদের মুখ থেকেই শুনবে যে কিভাবে দিনের পর দিন ঝড় জল বৃষ্টি যাই হোক এতটা দূর ট্রেন থেকে, এই যে দাদাকে দেখছো ব্রিজ ভেঙে গেছে, বাস এসে দাঁড়িয়ে আছে, সেখান থেকে করে করে বেলা বারোটা একটার সময় এখানে ঢুকেছে। এই যে কষ্টের জার্নিগুলো এদের কাছ থেকেই শুনবে যে সহজে কিন্তু কেউ এখানে পৌঁছয় না, তিন চার ঘন্টা মিনিমাম জার্নি করে এখানে সবাই আসে। কেউ কেউ বলে স্যার আমার বাড়ি তো বনগাঁতে, আপনাদের গুরুকুল তো অনেক দূর হয়ে গেল, স্যার কাছাকাছি হলে ভালো হতো। তো এখানে বাঁকুড়া পুরুলিয়ার ছেলেরাও আসে, এরা দেখেছে এর আগে সিনিয়ররা এখানে দাঁড়িয়েই পড়ে তারা চাকরি পেয়েছে, মিষ্টি খাইয়ে গেছে, ঠিক এদের এদের মতোই। তো এরা আজকে জাস্ট সংক্ষেপে তোমাদের বলবে যে অ্যাকচুয়াল কি করা উচিত আর আমাদের কেন এটা একটু দেরি হলো, কি করলে আমরা তাড়াতাড়ি পেতাম, বা আমাদের এই দেরির পিছনেও যে বলে না সবুরে মিয়া ফলে, তো ওই জন্য দেরি হয়েছে, ভালো হয়েছে, ভালো চাকরি ওরা পেয়েছে। তো নেপাল তুমি একটু সংক্ষেপে জাস্ট বলে দাও যে ভাইদের কি করা উচিত আর কিভাবে ওরা এগোবে।
সামনে প্রথমে বলছি যে যেগুলো তোমরা পড়ছো, যে স্যার যারা যা যে কিছু পড়াচ্ছে, যে কিছু নোট দিচ্ছেন বা স্যাররা যা কিছু বলছেন, আগে স্যারদের কথাগুলো প্রথমে ভালো করে শুনতে হবে। তাহলে আগে একজন আগে ভালোভাবে লিসেনার হয়ে আগে প্রথমে আগে শোনার শোনার কাজটা করতে হবে, তারপরে কিছু বলবে। তাহলে আগে স্যাররা যা কিছু বলছে তাহলে সেগুলো আগে মন দিয়ে শুনবে, স্যাররা যা কিছু বলছেন সেগুলো আগে মন দিয়ে পড়বে। তারপরে যদি তোমার যে সময় বাঁচে, যে যা কিছু আর যদি আমি আরও নিজে এক্সট্রা কী করতে পারি সেগুলো তখন তুমি এবার তুমি তখন শুরু করবে। আগে স্যারের যে পার্টটা সেটা কভার করলে, তারপর তোমার যদি মনে হয় আমি আরও এক্সট্রা করবো, আমি আরও ওদের থেকে আরও এগোবো, আরও এগোবো, তাহলে কি করবো না যে তুমি আরও এ করো, কেউ বারণ করছে না তো করো, সেটা তোমার ভালো। এবার যেটা কথা যে হচ্ছে প্রতিদিন হচ্ছে কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব রকম হাসি, কোন দেখবে নাম্বার বেশি পেয়ে যাবে, দেখবে বিশাল খুশি, খুব খুশি, দেখবে তারপরের দিন তুমি আবার দেখবে টেস্ট দিচ্ছ, নাম্বার কম পেয়ে যাচ্ছ, আবার দেখবে তুমি ডিমোটিভেট হয়ে যাচ্ছ। এটা হবে, এটা তো সকলের সঙ্গে চলতে থাকবে। আর রেগুলার কন্টিনিউটি সবসময় মেনটেন থাকবে। আমি লাগাতার বলছি চার তিন দু হাজার কুড়ি সাল থেকে আমি হচ্ছে গুরুকুলে ঢুকেছি, একদিনও ক্লাস মিস করিনি। লাস্ট এই ব্রিজটা ভেঙে গেছে, যে লাস্ট এই ছ মাসের মধ্যে তিন চার মাস বন্ধ করেছি, আর আমি হচ্ছে মিস একদমই করিনি। আরেকটা জিনিস হচ্ছে আমি মানে বলতে নেই হয়তো, আমি এখন বাড়ি যাই, যে এখন বাড়ি যেতে দশটা বাজে, আমার বাস থাকে না। আমি কি করি না হচ্ছে লোকের যে হচ্ছে মোটর সাইকেল আছে, একজনকে বললে তো হবে না। এবার হয়তো প্রথম দিন বলে দাদা একটু নিয়ে যাবেন আমাকে, প্রথমে না নিয়ে যাবো না, তারপরে যখন বলছি দাদা নিয়ে যাবেন, হ্যাঁ চলো চলো নিয়ে যাবো। এই এই কদিন আমার এখন এখন আমার লাগাতার ওই দশ থেকে পনেরো দিনে জ্বর হয়েছে, লোকের মোটর সাইকেল করে বাড়ি যাচ্ছে। আমার তো ওই দশ থেকে মানে বালিচকে বাড়ি, বালিচক থেকে আমার দশ থেকে বারো কিলোমিটার থেকে দূরে বাড়ি, তো এখন আর বাস আর নেই। কী করি না হচ্ছে যারা অনেকে থাকে তো যারা হচ্ছে ডেলি জার্নি করে, যারা অফিস সার্ভিস করে তারা তো যায় তো। এবার কী করি, একে বললাম, আগের দিন যে ঘটনা হয়েছে তিনজনই বসেছিল, তিনজন একটা গাড়িতে তিনজনই ছিল। দিয়ে আমি বললাম, আমি তো আমি বলছি আপনি কি যাবেন? বলছে বাবু তুমি কোথায় যাবে? আমি বলছি আমাদের এইখানে বাড়ি তো, ওরা আমার থেকে অনেক দূরে যাবে। বলছে তিনজন পুলিশ ফুলিশ ধরে নেবে, তো কিছু হতে পারে হয়তো। দিয়ে বলছে তুমি বিপদে খুব পড়েছো, তো তোমাকে নিয়ে দিচ্ছি, তুমি চলো। দিয়ে তারপর বলছি যে হচ্ছে কিছুটা গেলাম, বলছে পুলিশ আছে, পুলিশ আছে, তাহলে হচ্ছে কী করবে? দিয়ে বলছে তুমি নেমে যাও, তুমি নেমে যাও। দিয়ে বলছে আমরা দুজন নেমে যাচ্ছি, তুমি একটু এগিয়ে চলে যাও, তারপর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আবার আমাকে তুলে নিচ্ছে। দিয়ে খুব আনন্দের দিন, মানে তুমি আমি যে খুব আনন্দ, মনের মধ্যে কষ্ট পাচ্ছে যে হচ্ছে আমি সবাই কী হচ্ছে, আমি রাত্রিবেলায় রাত্রি সাড়ে দশটার কোনদিন এরকম হয়েছে দুটোর সময় বাড়ি ফিরেছি, বাস নেই কী করবো, দুটোর সময় বাড়ি ফিরেছি, কোনো সময় একটা একটার সময় বাড়ি ফিরেছি, কোনদিন হচ্ছে বাসে, তখন যখন বাস চলতো একদিন এরকম হয়েছে বাসের মধ্যে ঘুমিয়ে গেছি, কিছুটা গিয়ে আবার দু কিলোমিটার গিয়ে চলে গেছি। তারপর কি হচ্ছে না একদিন হচ্ছে আমি এগিয়ে হেঁটে আসছি, বাবা সাইকেল নিয়ে আসছে আমাকে আনতে, কোনো আপত্তি নেই, হবে, এইটাই তো আনন্দ। এইটা এই যখন এ যখন রেজাল্ট, কালকে আমার মা এত কাঁদছে তো বলতে পারবো না, কালকে স্যারকে ভিডিওটা দিয়েছি, এত কাঁদছে বলতে পারবো না, ওই দিনটা আনতে হবে আর কিছু না। বাবা কাজ করছে, সে আলাদা এরকম হয়, বাবা বলছে, বাবা বলছে, বাবা তো খুবই খুশি। এক একটা যে ঘটনা বলছি, যেটা যখন হচ্ছে আমার ফার্স্ট ইসিএল এক্সাম হচ্ছে আমি ক্লিয়ার করে ফেলি, আমার হচ্ছে ইন্টারভিউতে আমি হয়নি। এবার তখন কী হয়েছে, জাস্ট ফাইনাল ফাইনাল সিলেকশনের দিনটা বলছি, ফাইনাল সিলেকশনে আমি জানি হচ্ছে ওই দিন আমার রেজাল্ট বেরিয়ে যাবে। যে হচ্ছে আমার মা বাবা প্রচুর খুব বৃষ্টি হচ্ছে, আমার মা বাবা হচ্ছে আমার আমার কাছে হচ্ছে বসে আছে, দিয়ে আমি বাবাকে কিছু বলিনি, যে আমি আমার জাস্ট পড়ছি, দিয়ে যেই রেজাল্টটা বেরিয়ে গেছে আমার ছাতি খুব ধকধক করছে, আমি কী করবো না আমি বুঝতে পারছি না। দিয়ে তারপর যখন দেখলাম আমার নাম নেই, আমার নাম নেই, আমি কষ্ট অতটা হয়তো পাইনি, কিন্তু আমার বাবা মা পুরো ঘেমে একদম ভর্তি হয়ে গেছে। তো সেই সেই তারা যে কতটা আশা করে তোমার জন্য দাঁড়িয়ে আছে যে হচ্ছে আমার ছেলে বা মেয়ে আমার কত কত তুমি তোমরাও কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে তো এসছো না, এসো নাকি, তাহলে সেটাকে পূরণ করতে হবে তোমাদেরকে।
আর আমরা তো আছি।
স্যাররা তো আছেন।